জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা জানবো ভারতের কিছু গুরুত্বপূর্ণ বাণিজ্যিক বন্দর ও তার অবস্থান সম্পর্কে। চলো পশ্চিম উপকূল থেকে শুরু করি। সবার প্রথমে কান্ডালা বন্দর, যেটা গুজরাট রাজ্যে অবস্থিত। এই বন্দরকে দীনদয়াল বন্দরও বলা হয়, আর এটা ভারতের প্রথম শুল্কমুক্ত বন্দর। এরপর আসবে মুম্বাই বন্দর, যেটা মহারাষ্ট্রে অবস্থিত। মুম্বাই বন্দর ভারতের সবচেয়ে বড় বন্দরগুলির মধ্যে একটি। ভারতের সবচেয়ে বেশি বাণিজ্য হয় এই বন্দরেই। এরপর আসবে মুরমুগাঁও বন্দর, যেটা গোয়াতে অবস্থিত। এর নিচে রয়েছে কর্ণাটক রাজ্য, যেখানে রয়েছে নিউ ম্যাঙ্গালোর বন্দর। কোচি বন্দর রয়েছে কেরালা রাজ্যে। এই বন্দরকে আরব সাগরের রানী বলা হয়। এরপর পূর্ব উপকূলের মধ্যে রয়েছে চেন্নাই বন্দর, যেটা তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। এরপর অন্ধ্রপ্রদেশে রয়েছে বিশাখাপট্টনম বন্দর। এটি হলো ভারতের গভীরতম বন্দরগুলির মধ্যে একটি। এর উপরে উড়িষ্যায় রয়েছে পারাদ্বীপ বন্দর। এরপর আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে রয়েছে হলদিয়া বন্দর। আর বঙ্গোপসাগরের নিচে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে পোর্ট ব্লেয়ার বন্দর। এইসব বন্দরগুলির মাধ্যমে ভারত বহির্বিশ্বের সঙ্গে একটা বড় আকারের বাণিজ্য করে। কমেন্টে জানাবে কোন বন্দরের সঠিক অবস্থান তুমি জানতে না। আর শর্ট ভিডিওতে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।